সাক্কু ভাই খুব ভালো ভালো।
না, অবশ্যই উনি উপযুক্ত প্রার্থী, আমরা চাই উনি দাঁড়াক এবং উনি জয়যুক্ত হোক।
মেয়র সাহেবের কথা কইতে লাভ নাই, উনি তো সবার জন্যই মনে করেন হাতেম তাইয়ের মতো, সোজা কথা, এক কথায় হইলো হাতেম তাইয়ের মতো। আমরা খুব ভালোবাসি, আমরাও জানি উনি ভালোবাসে আগের মতো, এটাই আমরা চাই।
উনি এমপি ইলেকশন করবে, এটা আপনারা কি মনে করেন?
হান্ড্রেড পার্সেন্ট কি মনে করেন মানে সাক্কু ভাইয়ের ভোট না দিয়ে ভোট কারে দিব আমরা? সাক্কু ভাইয়ের মতো লোককে আমরা পাবো ইনশাল্লাহ। আমরা দোয়া করি।
উন্নত করছে অনেক, মানুষের সাহায্য সহযোগিতা করছে অনেক ভালো, উনি লোক হিসাবে খুবই ভালো। ও সাক্কু ভাই খুব ভালো ভালো, আরো অনেক উন্নত হবে।
যেমন
এই তো রাস্তাঘাট, ড্রেন মেন অনেক কিছু করছে।
কবরস্থানের কাজটা সবার আগে করবে, কি করছে কবরস্থান না উষা করছে।
ভাই লোক হিসাবে ব্যক্তি খুব ভালো। দীর্ঘদিন মনে করেন কমিশনার, সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন। উনি কোনো দুর্নীতি বা ওনার দুর্নীতির কোনো মামলা বা কোনো রকমের সন্ত্রাস কোনো কোনো কিছুই ছিল না। উনি জনসাধারণ, গরিব দুঃখী সবার জন্য উনি সবাই তার কাছে সমান ছিল। আর উনি ব্যক্তি হিসাবে ওনার মতো কুমিল্লার এরকম লোক আর হয় না। ওনার কাছে কোনো অহংকার নাই। আশা করি ইনশাল্লাহ সবাই আমার আহ্বান রইল সাক্কু ভাইরে ভোট দিবেন।
যে ওনার অনেক ভালো মানুষ। আমি আরো আগে ওনার সাথে কথা বলছিলাম বা দেখা হয়েছিল, ওনার যতটুকু জানি যে ওনার গরিব দুঃখীর পাশে সবসময় থাকেন এবং সবার সহযোগিতা করে থাকেন। ওনার আমার আমি জানি যে ওনার অত্যন্ত ভালো মানুষ।